ভিডিও আগে শুরু করব না, সবাই এক মিনিট সবাই একটু সাইলেন্ট, শুধু শুনবেন এক মিনিট।
একেবারে প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে মোহাম্মদ ইউনুস তিনি আদৌ কি বাংলাদেশ থেকে বেরোতে পারবেন নাকি তাকে শাস্তির মুখে পড়তে হবে, কারণ তার বাড়ি ইতিমধ্যেই ঘিরে ফেলেছে সেনাবাহিনী। ওয়াকারুজ্জামান তার গোটা বাহিনীকে নামিয়ে দিয়েছেন এই মুহূর্তে। একই সঙ্গে যেমন তার বাড়ি ঘিরে ফেলা হয়েছে, অন্যদিকে যে আন্তর্জাতিক বিমানবন্দর রয়েছে যেখান দিয়ে যেতে হবে এই মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশ ছাড়তে হলে, সেখানেও কড়া নিরাপত্তা। যাবেন কোথায়? তাহলে শেষ পরিণতি কি হতে চলেছে মোহাম্মদ ইউনুসের, একথা আর বলার অপেক্ষা রাখে না। আবার অন্যদিকে প্রশ্ন হচ্ছে তিনি কি তাহলে ফ্রান্সে যাবেন? ফ্রান্সের তরফ থেকেও কিন্তু প্রকাশ্যে বলে দেওয়া হয়েছে যে আমরা আবর্জনাকে আশ্রয় দেব না। অর্থাৎ মোহাম্মদ ইউনুস তিনি একইদিকে পাকিস্তানকে ভালোবাসেন, অন্যদিকে তিনি আমেরিকার স্বার্থ রক্ষা করেছেন। এই মানুষকে কোন দেশ আশ্রয় দেবে সেটা নিয়ে এখন একটা
ভিডিও দেখা শেষ, এখন কথা বলি। কেমন আছেন সবাই? এটা কিন্তু ওই আপনার হচ্ছে সেই মিডিয়াটা, ওই যে ইন্ডিয়ার কলকাতা মেবি এখানে কোন জায়গার, বা রিপাবলিক বাংলা যেটা বলে, ওই মিডিয়াটা কিন্তু এটাই। আগে ছিল হচ্ছে ওই যে ময়ূর ময়ূর পক্ষী না কি যেন নাম যেন ওনার, আর এখন হচ্ছে আরেকটা মহিলা আপনার হচ্ছে মলম বিক্রেতা, এই নিয়ে আবার সংবাদ পাঠ করতেছে। তো আমাদের বাংলাদেশের শান্তি, আমাদের বাংলাদেশের ভালোটা মানে এই এরা মূলত সহ্যই করতে পারে না। কই থেকে কিসের কোন জায়গায় আমাদের সেনাবাহিনীর এই ভিডিওগুলো, মানে কতদিন আগে যে ভিডিওটা তার নাই খবর, সেই ভিডিওটা সামনে নিয়ে এসে মানে উল্টা পাল্টা গুজব ছড়াইতেছে যে আমাদের ইউনূস স্যারকে ইউনূস স্যার পালানোর চেষ্টা করতেছে বা তাকে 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 ঘেরাও দিয়ে রাখছে এই সেই। আর হচ্ছে আবার কি মাঝখানে কি বলে যে ফ্রান্সে যাইতে চেয়েছিল, ফ্রান্সে নিবে না, ফ্রান্স থেকে বলে দিছে আবর্জনা আমরা নিতে পারবো না। আরে ভাই গোবর খাস তোরা, হ্যাঁ, আর আবর্জনা বলছে আমাদের dr Muhammad ইউনুস স্যার, উনি কি সেটা তোমাদের মোদিজি উনি ঠিক ভালোভাবে জানে, তোমাদের জানতে হবে না। ওই স্টুডিওতে বসে বসে চিল্লাচিল্লি করে লাভ নাই, বুঝতে পারছেন? ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে নিয়ে কথা বলার মতো মানে তোমাদের এখনই হয় নাই ওই রকম অযথা কি মানে এরা হচ্ছে আপনার কি বলে ওই যে গাঁজা তো খাই খাই, গাঁজা খেয়ে আপনার সংবাদ পাঠ করে আর এইসব কথাবার্তা বলে, তার মধ্যে হচ্ছে মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইছে, এরকম একটা অবস্থা। মেয়াদ উত্তীর্ণ গাঁজা না খেলে এরকম কথাবার্তা কারো বের হয় না। ডেট ফেল গাঁজা খেয়ে কথা বলে একজনে, এ হলো অবস্থা এই এই মিডিয়াটার। ময়ূখ রঞ্জন ঘোষ মানে সাপোজ আমি একটা কথা বলি, এই আমাদের শেখ হাসিনার সরকার পতন হওয়ার আগে কেউ এই এই news চ্যানেলটা বা এরা যে সং এদের ইয়ে আছে কথাবার্তা অনলাইনের মানে কি বলে ময়ূখ বলেন বা এদের যে দলটা আছে এদের কেউ চিনতেন বলে আমার মনে হয় না, কারণ আমি চিনতাম না বলতো, আমরা চিনতাম, আপনারা কেউ চিনতেন কিনা আমি ঠিক জানি না, কেউ চিনে থাকলে কমেন্টে জানাবেন। যখনই আমাদের dr Muhammad ইউনুস স্যার মানে শেখ হাসিনা সরকার পতন হওয়ার পর উনি যখনই আসছে ইনাদের ঘুম হারাম হয়ে গেছে। কারণ আগে তো হচ্ছে বাংলাদেশের সরকার হচ্ছে আপনার ইন্ডিয়ার মোদি মোদি করে ব্যস্ত থাকতো, মানে ইন্ডিয়ার ইয়ে হয়তো মানে খুব একটা ই করতো আর কি। এখন যেহেতু ইন্ডিয়াকে মানে পাত্তা দেয় না, ইন্ডিয়াকে দা দাঁড়ে না আমাদের dr Muhammad ইউনুস স্যার, সেক্ষেত্রে ইনাদের মাথায় মানে আকাশ ভেঙে পড়ছে। হ্যাঁ, এতটুকু একটা ছোট্ট একটা দেশ, আমাদের এত বড় দেশকে এই করে মূল্যায়ন করে না। হ্যাঁ, আগে আমাদের দেশ থেকে সব কিছু কেনাকাটা খাইছে, মানে সব কিছু যা লাগে সব কিছু আমাদের দেশ থেকে নিচ্ছে, এখন নিবে না, দরকার হলে অন্য দেশ থেকে নেবে। মানে এখন যে মাথা উঁচু করে দাঁড়াইছে এর একটা অবস্থা। এই বিষয়টা এরকম যে সাপোজ আপনার ছেলে পড়াশোনা করছে, আপনার পাশে বাসা একটা ছেলে পড়াশোনা করছে, আপনার ছেলে পড়াশোনা করে কোনো জব পাই পায় নাই, আর পাশের বাসার ছেলেটা পড়াশোনা করে জব পাইছে, এই দেখে আপনার খুব জ্বলতেছে, বিষয়টা ওই রকম, ঠিক আছে। তো এই যে গুজবগুলো ছড়ায়, এই যে গুজবগুলো রটিয়ে চলে এই রিপাবলিক বাংলা চ্যানেলগুলা, হ্যাঁ, লাভ কি ইনাদের? ইনাদের প্রত্যেকটা ভিডিওর প্রত্যেকটা মানে মধ্যে টপিকই দেখবেন বাংলাদেশ, বাংলাদেশ ছাড়া এনাদের কোনো টপিক নাই, এনাদের কথা বলার কোনো আর কোনো ই নাই, মানে কি বলবো অপশনই নাই। শুধু একটা বিষয়, সেটা হলো বাংলাদেশ, বাংলাদেশে এই বিপদ আছে, বাংলাদেশ dr Muhammad ইউনুস স্যার এই ক্ষতি করছে, সে এই করলো সেই করলো, এই আবিজাবি নিয়ে সারাদিন পরে থাকে। বাংলাদেশে কোনো পজিটিভ কোনো বিষয় শুনবে না এদের কাছ থেকে, এর আছে শুধু হচ্ছে আপনার বাংলাদেশের মানে গুজব রটানোর জন্য। আরেকটা হইতেছে এনারা, আমি কলকাতার কিছু কিছু ভিডিও মাঝে মাঝে সামনে আসি, সেটার মধ্যেও দেখলাম যে কলকাতার মানুষ নাকি এই ময়ূর ময়ূখ রঞ্জন ঘোষে মারার জন্য নাকি ঘুরতেছে, মানে আন্দোলন করতেছে, এই করতেছে সেই করতেছে, যেখানে রাস্তায় পাবে মাইর দেবে। ভিডিওগুলো দেখছিলাম আমি অনেকদিন আগে, সামনে আসছিল এলা অবস্থা, মানে কি একটা অবস্থা বলেন তো, কবেকের কোন ভিডিও সামনে না এই আবিজাবি রটনা রটাইতেছে। এরা বাংলাদেশের মানুষকে পাগল মনে করে, আর নিজেরা পাগল তো মনে করে যে এরা মনে হয় পাগল, যা বলবো সেটা বিশ্বাস করে মানে বসে থাকবো আর কি। পাগল ছাগল দল নিয়ে একদম মানে এইগুলো বইরে ফেলছে। তো এই ধরনের ভিডিও মূলত প্রতিনিয়ত সামনে আসে। আবার অনেক মানুষ আছে এগুলোর মধ্যে দেখবেন যে বুঝা না বুঝা দেখবেন যে আবার তাদের কমেন্টেই দেখে বুঝবেন যে হ্যাঁ এরা বিশ্বাস করতেছে বিষয়গুলা, ঠিক আছে। অনেক আগের একটা ভিডিও আর্মিদের, এটা সুন্দর সামনে না উল্টা উল্টা নিউজ শুরু করে দিচ্ছে। কি আজব কিন্তু মানুষের একটা গাঁজা খুরি কথার একটা তো লিমিট থাকে, এদের কোনো লিমিটও নাই। তো ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম, দেখাবো নতুন ভিডিওতে।